এত বিস্কুট আনছে তাহলে?
রোজা না সামনে, কালকা কইছে আমি এক প্যাকেট বিস্কুট। রোজার মধ্যে কি বিস্কুট খাওয়া পড়বো? দুধ, চিনি, খেজুর আছে, কলা আছে, একটা আপেল আছে, তরমুজও দেয়া যায়, অন্যান্য বিভিন্ন ধরনের ফলও দেওয়া যায়, সমস্যা নাই। এখানে আছে কি বলে এটারে, চিড়া। রোজার মধ্যে কিন্তু এইভাবে খাইতেও ভালো লাগে, মানে আমি খাই। দুধ পড়ে গেছে গা। যাই হোক, ক্যামেরার পিছে মানে অনেক কষ্ট করতে হয়, সব কিছু গুছাইয়া গাছাইয়া নিতে হয়, কত কিছু করতে হয়। এত কিছু আর করলাম না, যেভাবে জিনিসটা বানাইলাম আপনাদের দেখালাম। এটা কিন্তু খেজুর, কলা, আপেল, এখানে যে কোনো মানে ই দেওয়া যায়, সমস্যা নেই। তারপর আছে চিড়া, আছে ফাঁকি দুধ আর কি। ফাঁকি দুধটা দিয়ে খাইতে আমার কাছে বেশি ভালো লাগে। যার যার মন মতো আর কি খাইতে পারে। রোজার মধ্যে এই ধরনের খাবারটা মানে খুবই ভালো, পুষ্টিকর একটা খাবার হয়।